আচ্ছা আসো, আমি ওখানে যাবো, আপনাদের বেশি করে মনে যাবে। ঠিক আছে? হ্যাঁ,
ভুলে গেছো মাসি? This is my dream.
এখন আপনি এবারে তোমার
আমি কে ভুলে গেছো মাসি? This is my dream. Shipra রয়েছে, শিপ্রা ভালোবাসা দিচ্ছে, স্বপন বুক দিয়ে। আমি বলছি উফ আমার ঘুমে চোখ জ্বালা করছে বাবা।
আমার
হুম। অন্ধ আবেগে বলতে চেয়েছি হয়নি যে কথা বলা, কৃষ্ণচূড়াতে পথ পেয়েছিল হয়নি সে পথে চলা। অন্ধ আবেগে বলতে চেয়েছি হয়নি যে কথা বলা, কৃষ্ণচূড়াকে পথ চেয়েছিল হয়নি সে পথে চলা, এই জনে হয়নি হয়নি। আচ্ছা বলছে যে কি করছিলিস রে তুই? হ্যাঁ, ড্রিম ড্রিম তো চেনা লাগে। This is my dream. ওই যে লিঙ্ক পাঠিয়েছিল তো। হ্যাঁ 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 হ্যাঁ, দাঁড়া কেমন চমকে দিলাম মাসি হঠাৎ এসে। আমি বলছি তিন শালিককে বললাম মদ খেতে, আমাকে বলেছে। আমি বলছি কল মি প্লিজ। আচ্ছা ডিম বলছে আমাকে আমাকে ভুলে গেছো মাসি? আচ্ছা শিপ্রা ভালোবাসা দিচ্ছে, স্বপন রয়েছে। আমির বলছে যে উফ আমার ঘুমে চোখ জ্বালা করছে। ডিম বলছে ওই যে লিঙ্ক পাঠিয়েছিলাম, হ্যাঁ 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 লিঙ্ক পাঠিয়েছি জানি। আচ্ছা পূর্ণিমা বলছে যে আমি না, আমি ফোন আর ফোন করব না ওকে, তুমি মদ খাও আর কিছু বলবে না আমাকে। ওকে আরে ও তো আমাকে বলেছে, ও তো আমাকে বললো যে তিন শালি তুমি এটা খাও। আচ্ছা ডিম বলছে ওই যে লিঙ্ক পাঠিয়েছে না, পূর্ণিমা বলছে যে এটা হয়ে গেছে। বলছে ভাত আর মাছ, ভাত মাছ খেয়েছে লক্ষ্মণ।
আমি তো ভাবলাম ভুলেই গেছে বুঝি। লক্ষ্মণ হাসছে, স্বপন টাটা করছে, লক্ষ্মণ হাসছে, লক্ষ্মণ হাসছে, শিপ্রা হাসছে, শাপলা, লক্ষ্মণ হাসছে, লক্ষ্মণ হাসছে, পূর্ণিমা টুকি করছে, লক্ষ্মণ হাসছে, পূর্ণিমা লক্ষ্মণ হাসছে, পূর্ণিমা ভালোবাসা দিচ্ছে। আচ্ছা বলছে যে কে তাহলে বলো তো? এটা হচ্ছে এ সুজন, সুজন না তো তুহিন, সুজন না তো তুহিন। হুম। আচ্ছা লক্ষ্মণ হাসছে, লক্ষ্মণ হাসছে, লক্ষ্মণ হাসছে, লক্ষ্মণ হাসছে। বাবা পূর্ণিমাটা কি দিয়েছে? টফি, লজেন্স। বাবু কোথায় ছিল এগুলো? আচ্ছা লক্ষ্মণ সো সুইট দিদি। আচ্ছা সে বলছে যে আমার সোনা দিদি। লক্ষ্মণ ভালোবাসা দিচ্ছে। এই লক্ষ্মণ কোথায় ছিলিস তুই এতক্ষণ বলতো?